ফেসবুক পেজ নাকি ফেসবুক প্রোফাইল, কোনটা নিয়ে আমরা কাজ করব? অনেকেই বলে ফেসবুক পেজে অনেক ভালো হয়, অনেক ইনকাম বেশি, অনেকে বলে এখন প্রোফাইলেও নাকি ইনকাম অনেক বেশি। আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব যে কোনটা নিয়ে কাজ করলে আমাদের অনেক সুবিধা হবে। ফেসবুক প্রোফাইলে এখন কিছু সুবিধা হলেও কিন্তু পরবর্তীতে অসুবিধা, কারণ আপনি ফেসবুক প্রোফাইলের যেই ফ্রেন্ডগুলো এগুলো কিন্তু আপনার প্রফেশনাল মোড অন করলে আপনার যে অ্যাকচুয়াল ফ্রেন্ডগুলো এগুলো আপনার ফলোয়ার হিসেবে যুক্ত হয়। তাই আপনার যখন ভিডিও আপলোড কর ফ্রেন্ডগুলো আপনার এই ভিডিও নাও দেখতে পারে, কারণ আপনাকে তো এরা আপনার ভিডিও দেখে ফলো করে নাই। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনার ভিডিওর রিচ কমে যাবে, আপনার ভিডিও ফেসবুক এদের কাছে দেবে, এরা আপনার ভিডিও দেখবে না, তখন আপনার ভিডিও রিচ কমে যাবে। তাই আমি বলছি যে ফেসবুক প্রোফাইলে এখন কিছু লাভ থাকলেও পরবর্তীতে আপনি লং টাইম যদি কাজ করতে চান তাহলে অসুবিধা। আর ফেসবুক পেজ, ফেসবুক পেজে আপনাকে প্রথমে অনেক স্ট্রাগল করতে হবে, আপনার ফলোয়ার কম থাকবে, আপনাকে অনেক ভালো ভালো কন্টেন্ট দিয়ে আপনার পেজটাকে অনেক উপরের লেভেলে নিয়ে যেতে হবে। এটাতে প্রথমে অনেক স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করলেও আপনার এটা হলো আপনার অ্যাক্টিভ ফলোয়ার, যেটা আপনার কোনো সমস্যা নাই যে আপনি একটা ভিডিও ছাড়লে এই মানুষটি দেখার সম্ভাবনা বেশি, কারণ এটি আপনার আগের ফ্রেন্ড না যে আপনার এই ভিডিওটা নাও দেখতে পারে, এটার ভিডিও দেখার সম্ভাবনা বেশি। তাই আমি বলছি যে আপনি ফেসবুক পেজ নিয়েই কাজ করেন, আপনি একটু সময় বেশি লাগলো, আমার আপনার একটু পরিশ্রম বেশি লাগলো, আপনি লং টাইম কাজ করার জন্য আপনার ফেসবুক পেজের অনেক গুরুত্ব বেশি। এখন নাম্বার ওয়ান বিষয় হলো যে আপনি ফেসবুক পেজে বেশি ভিউ হয় নাকি ফেসবুক প্রোফাইলে বেশি ভিউ হয়। আপনার দেখা যায় যে ফেসবুক পেজই আপনার ভিউ বেশি হয়। প্রফেশনাল কাজ করার জন্য এটা পেজ, কারণ এই পেজ দিয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে। প্রোফাইলে সাধারণত আপনার কিছু দিনের জন্য ফেসবুক ধরে নেয় এটা থেকে কিছু ইনকাম করবে, কিন্তু ফেসবুক পেজে ভাবে যে এটা সে প্রফেশনালি এটাই কাজ করবে, তাই ফেসবুক পেজেই অনেক রিচ দেয়। তাই আমি বলবো যে আপনি ফেসবুক পেজ নিয়েই কাজ করেন, এটাতে আপনার অনেক ভবিষ্যৎ উন্নতি হবে। নাম্বার টু, আপনার ফেসবুক পেজে অনেকটা সুবিধা আছে। আপনি এখানে মডারেটর, এডিটর এবং ম্যানেজার হিসেবে আপনি অনেকের দিয়ে কাজ করাতে পারবেন। এটা আপনার ফেসবুক প্রোফাইলে এটা নাই। তাইলে আপনার এডিটিং, আপনার পুরো পেজের যেই এটা আছে এটা আপনি অন্যকে দিয়েও করাতে পারেন, এটা কিন্তু আপনি ফেসবুক প্রোফাইল দিয়ে করাতে পারবেন না। এটাই আপনার একটা অনেক বড় সুবিধা আছে। ফেসবুকের কন্টেন্ট বলেন বা ফেসবুক ভিডিও বলেন, যেটা আপনি ম্যানেজ করতে পারবেন পুরোটা মেটা বিজনেস সুইট থেকে, যেটা আপনার করাই হয়েছে ফেসবুক পেজের জন্য, যেটা আপনার প্রোফাইলে কোনো সুযোগ নাই। তাই আপনি এখান থেকে একটা সুযোগ পেতে পারেন। এখন মূল বিষয়ে আসি যে কোনটায় বেশি ইনকাম হয়, ফেসবুক প্রোফাইলে নাকি ফেসবুক পেজে, কোনটায় বেশি ইনকাম দেয় ফেসবুক। ফেসবুক রিকমেন্ড করে যে লং ভিডিওগুলো আপনার পেজই ছাড়তে, যে পেজে রিচ ভালো হয়, রিচ ভালো হইলে ভিউ ভালো হয়, ভিউ ভালো হইলে আপনার ইনকাম ভালো হয়। তাই আমি রিকমেন্ড করব যে একটি প্রোফাইলের থেকে আপনি যদি লং টাইম কাজ করতে চান তাহলে আপনার একটি পেজের দরকার, আপনি পেজ নিয়ে কাজ করবেন। তাই আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা যদি আপনার প্রয়োজনে লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে পাশে থাকবেন।